প্রিয় চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের জন্য শুভ দুপুর এবং শুভেচ্ছা। চাষি ভাইরা, আমি আছি আমার ব্রিধান উনত্রিশের সেই ক্ষেতে যেটা আগেও দেখিয়েছি। তো আজকে আমাদের ধানের বয়স হচ্ছে প্রায় পঞ্চান্ন থেকে ষাট দিনের মাঝামাঝি। ধানগুলোতে অনেক সুন্দর, এটা আমরা বলি গামর পর্যায়ে, গামর পর্যায়ে এসেছে। আরও এক সপ্তাহ পর ধানগুলো ফুটতে শুরু করবে। এখন আমাদের এটা বীজ মাঠ। তো এখন যাদের আমি একবার রগিং করেছি, বীজ মাঠগুলো আসলে রগিং করতে হয়। আমি সেকেন্ড রগিং এই সম্পন্ন করে ফেলবো ষাট দিনের মধ্যেই। এর আগে আমি ছত্রাকনাশক দিয়েছি নিয়মিত প্রোটোকল অনুযায়ী, মাজরার ওষুধ দিয়েছি। তো আমাদের এখানে ছত্রাকনাশক সবচেয়ে ভালো অ্যাজিস্ট্রোবিন প্লাস ডাইকোনোফ্লাজল গ্রুপের, এটি আমরা সিনজেন্টার এমিস্টার টপ নামে পেয়ে থাকি। তো অনেক ভালো কাজ করেছে আমার, কোনো রকম খোল পচা নাই। আর মাজরার জন্য আমি এনসিপিও দিয়েছিলাম, এটাতে অবশ্যই ল্যান্ড স্টার দিয়েছিলাম বরেন্দ্রর, অনেক ভালো কাজ করেছে। মাজরা পোকাও আমার কিন্তু ফসলে নেই। তো আজকে আমি এ আমাদের এলাকায় একটু আর্দ্রতা, গরম বেশি, ঘাড় পচা আমরা যেটাকে বলি ব্লাস্ট, এটা অনেক ভয়ঙ্কর রূপ ধারণ করে। তাপমাত্রা যখন অনেক বেশি হয়, হঠাৎ করে একটু বাতাস পর্যায়ে আসে, তো সেই ক্ষেত্রে তাপমাত্রা। প্রিয় বন্ধুরা, আমি আজকে আরেকটা মিশ্রণ দেব। এটা হচ্ছে ব্লাস্টের জন্য প্রিভেন্টিভ। এই যে পাতায় কিছু কিছু ব্লাস্ট আমার আসছে, এইটাই কিন্তু যদি আমি এখন দমন না করি, পরবর্তীতে কি হবে, শীষে চলে আসবে। এবং আমরা যখন দেব যে কোনো প্রতিষেধক বা প্রতিরোধক ওষুধ যখন আমরা দেব, সেই ক্ষেত্রে দেখা যাবে কি যেগুলো আক্রান্ত সেগুলো কিন্তু ধ্বংস হয়ে যাবে এবং ধ্বংস হয়ে যাওয়ার পথে আমাদের একটা ক্ষতি হবে, সেটা কি দ্রুত মারা যাবে। ওই শীষগুলো আমাদের আক্রান্ত বেশি হবে এবং বেশি দেখা যাবে যে হ্যাঁ ওষুধ দেওয়ার পরে আসলে বেশি হয়ে গেল। আসলে ব্যাপারটা সেই রকম না। আপনারা যদি শীষ শীষ পচেরি আমাদের এখানে বলে ব্লাস্ট, এটা থেকে বাঁচতে চান, অবশ্যই প্রিভেন্টিভ এই স্টেজে একটি ট্রাইকো ট্রাইসাইক্লোজল ট্রাইসাইক্লোজল গ্রুপের ওষুধ অবশ্যই স্প্রে করবেন। এটা যদি কম্বিনেশন হয় তো আরও অনেক ভালো হয়। যেমন আমি যেটা ইউজ করি hexaconazole plus tricyclazole, tricyclazole twenty five E C. এইটা আমাদের বাংলাদেশে সার এগ্রো কেমিক্যাল লিমিটেড থেকে পাওয়া যায়। তো এটার খরচও আমাদের অনেক কম আর কম্বিনেশনটা খুব ভালো। অল্প খরচেই আমাদের এটা দমন করা সম্ভব হয়। তো প্রিয় চাষি ভাইরা, আমরা আরেকটি কিন্তু কাজ করব, সেটি হচ্ছে আমরা হচ্ছে মিউরেট অফ পটাশ যেটা বলি এমওপি, সেটা আমি আমার ষোলো লিটার পানিতে আশি গ্রাম পার লিটার জলে পাঁচ গ্রাম হারে আমি দিয়ে থাকি। এটার সাথে কম্বিনেশন করে দিলে অবশ্যই ব্লাস্টের যে জীবাণুগুলো আছে সেটা আমাদের হবে কি মারা যাবে এবং আমার ফসলটি সামনে ব্লাস্টটা কম হবে এবং নিয়ন্ত্রণ করা সহজ হবে। তো আশা করি প্রিয় চাষি ভাই আপনাদেরকে বোঝাইতে পারছি। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই পর্যায়ে কোনো রকম নাইট্রোজেন সার ইউজ করা যাবে না, খুব মূল্যবান একটা বিষয়। আর ধানটি যদি ফ্লাওয়ার স্টেজে থাকে তো অবশ্যই একটু ব্রাউন কালারটাই কিন্তু আমাদের কাম্য। এই যে আমার ধানগুলো দেখুন, গাছগুলো দেখুন, শক শকা পাতা একদম। তো এইরকম শকশকা পাতা রাখতে হবে, এইটা নয় হলুদ নয় সবুজ, দেখুন। এবং মাঠটা অনেক সুন্দর, একই লেভেল। এটা অনেক উচ্চ ফলনশীল ব্রিধান উনত্রিশের ক্ষেত। আমি পর্যায়ক্রমে ভিডিও দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা, আজকে এখানে আপডেট দেব, সাথে থাকুন। আর এই পর্যায়ে যাদের সার মিউরেট পটাশ উপরেই প্রয়োগ করেন নাই তারা অবশ্যই সেরে ফেলবেন এই কাজটি। এটার পরিমাণটা হচ্ছে বিঘা প্রতি পাঁচ থেকে আট কেজি দশ কেজি। এটা আসলে জাত ভেদে এটা দিতে হবে। উচ্চ ফলনশীল ধানগুলোর ক্ষেত্রে একটু বেশি পরিমাণে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন চাষি ভাইরা। আমি আপগ্রেড দেবো ইনশাল্লাহ, আপনারা আমার মতো করতে পারবেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ বুলু ভাইয়ের পক্ষ থেকে।